প্রিয় দর্শক, সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা জানেন ছাত্রদলের কেন্দ্রীয় কমিটি গঠন নিয়ে তাদের মধ্যে এক ধরনের বিশৃঙ্খলা চলছে। এ কারণে ছাত্রদলের একাংশ অনশন কর্মসূচি হাতে নিয়েছে। প্রিয় দর্শক, আসুন সে সম্পর্কিত কিছু তথ্যচিত্র আমরা দেখে আসি।
বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আমরা দেখছি যে বিএনপির যে কার্যালয় রয়েছে তার সামনে যে ছাউনিটি রয়েছে সেই ছাউনিতে ছাত্রদল কেন্দ্রীয় সংসদের কমিটি পূর্ণাঙ্গকরণের দাবিতে আমরণ অনশন করছে।
মৃত্যু এবং পদের মধ্যে আমাদের এখন অবস্থান আমরা করছি, হয় পদ অথবা মৃত্যু, এরকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি।
আমার অনেক কর্মী এই সেন্ট্রাল ছাত্রদলের জয়েন্ট সেক্রেটারি, ভাইস প্রেসিডেন্ট। আমরা যে কমিটির এগিয়েছিলাম ওই কমিটির মেম্বাররা ভাইস প্রেসিডেন্ট, ওই কমিটির মেম্বাররা জয়েন্ট সেক্রেটারি। যারা আমাদের হাত ধরে রাজনীতিতে আসছে তারা এখন বড় বড় পদে, আর আমাদেরকে পদ দেওয়া হয় নাই। এটা একদম আর কি ইচ্ছাকৃতভাবে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। এটার কোনো কারণ নাই, কোনো কারণ ছাড়াই আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। শুধুমাত্র যোগ্যতা বেশি থাকলে যদি বঞ্চিত হওয়ার থাকে সেই কারণে আমাদের বঞ্চিত করা হয়েছে। আমরা যখন ঢাকার শহরে রাজনীতি করি, এখন যারা বড় বড় পদে অসীন আছে তখন তারা ঢাকার শহরে রাস্তাঘাট চিনত কিনা সন্দেহ আছে। আমাদের পাঁচ আমাদের সারিতে আমাদের হাতে হাত ধইরা মিছিল করার জন্য তারা পিছনে লাফালাফি করতো যে কবে আমাদের সাথে একটু হাত ধইরা রাজনীতি করবে, আমাদের পাশে দাঁড়ায় মিছিল করবে। তারা এখন সেন্ট্রাল বড় বড় নেতা, অথচ আমরা নাই। আমাদের দুই তিন কাতার পরে মিছিল করতো, আমাদের সামনে কোনোদিন দাঁড়ায় কথা বলতে পারছে এরা? মুদি দোকানদার তাদেরকেই নেই কমিটিতে জায়গা দিছে, অথচ এখানে যোগ্য ছেলেপেলেদেরকে জায়গা দেয় নাই। এরা এখন বলে আমাদের যোগ্যতা নাই। আমাদের যদি যোগ্যতা না থাকে এই কমিটির সিক্সটি পার্সেন্ট লোকের কোনো যোগ্যতা নাই। তারা যুব দল, স্বেচ্ছাসেবক দল, ওই বিভিন্ন জায়গায় চাকরিজীবী, ব্যাংকার, মুদি দোকানদার, তাদেরকেই নেই কমিটিতে জায়গা দিছে।
প্রিয় দর্শক, আপনারা দেখলেন ছাত্রদলের কেন্দ্রীয় কমিটিতে কি ধরনের কোন্দল। এই ধরনের কোন্দল কিন্তু সারা দেশব্যাপী রয়েছে এবং এই কোন্দলের সবচেয়ে বড় যে কারণ সেটি হচ্ছে ছাত্র নামে এক ধরনের অছাত্রদের নেতৃত্ব।
আমরা অছাত্র কাদেরকে বলছি? যারা ছাত্র হিসেবে রেজিস্ট্রেশনভুক্ত অথবা বৈধভাবে ছাত্র হলেও ছাত্রত্বের যে বয়স সেটি কিন্তু তাদের পার হয়ে গেছে। আমরা বিগত সময়ে বিএনপির আন্দোলনের যে ব্যর্থতাগুলো দেখেছিলাম তার বড় একটি কারণ ছিল কিন্তু এই বয়োজ্যেষ্ঠ ছাত্রদের নেতৃত্ব। আমরা উনিশশো নব্বই আন্দোলনের যে সফলতা দেখেছিলাম, কিংবা মুক্তিযুদ্ধকালীন ছাত্র আন্দোলনের যে সফলতা দেখেছিলাম, কিংবা উনসত্তর বা বাষট্টিতে যে সফলতা দেখেছিলাম, সেটি কিন্তু দু হাজার চোদ্দোর পরে আর আমরা দেখিনি। কেন দেখিনি? কারণ এখন যারা ছাত্র নেতৃত্ব দিচ্ছে তাদের হয় সন্তান রয়েছে অথবা স্ত্রী রয়েছে। আমরা জানি যাদের স্ত্রী সন্তান থাকে তাদের সংসারের প্রতি এক ধরনের মোহ জন্ম নেয়, যে মোহ ত্যাগ করে তারা ত্যাগী নেতা হতে পারে না। তারা দেশপ্রেমিক হয়, কিন্তু সেটি নিঃস্বার্থ দেশপ্রেমিক নয়, স্বার্থপর দেশপ্রেমিক। তারা সবার আগে নিজের সংসারের কথা চিন্তা করে, নিজের স্ত্রী সন্তানের কথা চিন্তা করে, তারপর হচ্ছে দেশের কথা। আর যাদের সেই মোহ নেই তারা সবার আগে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশের কথা চিন্তা করে। তারা নিঃস্বার্থভাবে দেশের জন্য জীবন পর্যন্ত বিলিয়ে দিতে পারে। দু হাজার চব্বিশ সালের যে ছাত্র আন্দোলন, সেখানে কিন্তু আমরা এর একটি বাস্তব দৃষ্টান্ত লক্ষ্য করেছি। কারণ সেখানে যারা সামনে এগিয়ে এসেছিল তারা প্রথাগত কোনো রাজনৈতিক দলের লেজুর বৃত্তি করা ছাত্র সংগঠন নয়, যারা সন্তানের জনক হওয়ার পরও নেতৃত্বে থাকেন অথবা বিয়ে করার পরও নেতৃত্বে থাকেন। তাদের অধিকাংশই ছিল এরকম সংসারের মায়া বন্ধনহীন তারুণ্যের টকবক করা সাচ্চা দেশপ্রেমিক, যারা অন্যায্যতাকে, অন্যায়কে, দেশ বিরোধিতাকে কোনো অবস্থাতেই প্রশ্রয় দেয়নি, নিজেদের স্বার্থের কারণে কারোর সাথে কোনো অবস্থাতে আপোষ করেনি। এই কারণে দু হাজার চব্বিশ সালের আন্দোলন কিন্তু ব্যাপকতা লাভ করেছিল এবং শেষ পর্যন্ত সফলতা পেয়েছিল। বিএনপি বা আওয়ামী লীগের নেতৃত্ব এই বিষয়টি কখনো বুঝেছেন কিনা আমরা জানি না, তবে এই তারুণ্যের শক্তিকে যারা চিনেছেন তারা কিন্তু তারুণ্যের প্রতি নির্ভর করতেই পারেন। প্রিয় দর্শক, আমরা যে কথা বলছিলাম, বিএনপির যে অভ্যন্তরীণ কোন্দল সেটি কিন্তু দিনে দিনে প্রকট হচ্ছে। কিছুদিন আগেও যেসব সংসদীয় আসনে আমরা দু থেকে তিনজন প্রতিদ্বন্দ্বী দেখেছিলাম, এখন সেখানে কিন্তু ছয় সাতজন করে প্রতিদ্বন্দ্বী দাঁড়িয়ে গেছে।
কিন্তু বিএনপি থেকে আসলেই কারা নমিনেশন পাবে সে বিষয়টি কিন্তু স্পষ্ট নয়। হয়তো কোনো কোনো আসনে সেটি স্পষ্ট, কিন্তু অধিকাংশ আসনে সেটি অস্পষ্ট। এবং এই অস্পষ্টতার সুযোগ নিয়ে যাদের সাথে যাদের লিয়াজো আছে সেই লিয়াজোর নাম করে সবাই কিন্তু মাঠে নেমেছে এবং এভাবে মাঠে নামার ফলে স্থানীয় নেতাকর্মীদের মধ্যে এক ধরনের দ্বিধা বিভক্তি দেখা দিয়েছে। ফলে রাজনৈতিক কার্যক্রম অনেকটাই স্তিমিত হয়ে গেছে। যেটি চালু রয়েছে সেটি হচ্ছে চাঁদাবাজি এবং নানান রকম ধান্দা, ফলে দল দুর্বল হচ্ছে। পক্ষান্তরে জামাত ইসলামী কিন্তু তাদের পরবর্তী সংসদ নির্বাচনে কারা প্রার্থী হবে সেটি অনেকটাই ঘোষণা করে ফেলেছেন এবং অন্যান্য দলের অবস্থা কিন্তু প্রায় একই রকম। সেক্ষেত্রে সবচেয়ে পিছিয়ে আছে যে দলটি সেটি হচ্ছে বিএনপি, কারণ তার নেতাকর্মীর সংখ্যা বেশি এবং তাদের অধিকাংশ হচ্ছে স্বার্থপর। যারা নিঃস্বার্থ নেতাকর্মী তারা কিন্তু ইতিমধ্যেই পেছনের সারিতে চলে গিয়েছেন। আর এই সামনের সারিতে যারা রয়েছেন তাদের মধ্যে নানান ক্যালকুলেশন আছে, কে মনোনয়ন পেতে পারেন বা পারেন না তা নিয়ে নানান রকম হিসাব আছে এবং এই নিয়ে নানান রকম বিভ্রান্তিও আছে। এই বিভ্রান্তি কিছুদিনের মধ্যেই যখন নির্বাচনী তফসিল ঘোষণা হয়ে যাবে তখন কিন্তু সংঘাতের রূপ নেবে এবং সেই সংঘাত বিএনপিকে দলীয়ভাবে এমন এক বিপর্যয়ের মুখে নিয়ে যাবে যেখান থেকে তারা হয়তো নির্বাচনের মঞ্জিল পর্যন্ত পৌঁছতে পারবেন কিনা আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ তখন তারা অভ্যন্তরীণ যে কোন্দল সেটি সামলাবেন না নির্বাচনের প্রস্তুতি নেবেন তা কিন্তু তারা ঠিক করতে পারবেন না। ফলে তাদের দলীয় কোন্দল নিরসন করতে করতেই নির্বাচনের সময় পার হয়ে যাবে এবং সেই সুযোগে অন্যরা এসে নির্বাচনী মাঠে গোল করে বসবে। তখন কিন্তু বিএনপির কিছুই করার থাকবে না। আমরা অনেক আগেই বলেছি এত দ্রুত তাড়াহুড়া করে বিএনপি নির্বাচনে যাওয়া উচিত হয়নি। আমরা শহীদ প্রেসিডেন্ট রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময় যেমনটি দেখেছিলাম, তিনি নির্বাচন দেওয়ার আগে কিন্তু দেশটিকে গুছিয়ে এনেছিলেন, প্রশাসনকে গুছিয়ে এনেছিলেন, অর্থনীতিকে গুছিয়ে এনেছিলেন এবং নির্বাচনের একটি সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে পেরেছিলেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু সেটা পারেননি। আর এই না পারার পেছনে যথেষ্ট কারণ রয়েছে। কারণ বিগত দশ পনেরো বছরে প্রশাসনকে যেভাবে দলীয়করণ করা হয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠানের কাঠামো যেভাবে ভেঙে ফেলা হয়েছে, সেটি ঠিক করা কিন্তু এত সহজ নয়। তাই এক্ষেত্রে বিএনপির যা উচিত ছিল তা হচ্ছে সরকারকে সর্বতোভাবে সহযোগিতা করা। তা না করে তারাও প্রশাসনকে কিভাবে দলীয়করণ করা যায়, কিভাবে সেখানে গুরুত্বপূর্ণ পদে নিজেদের লোকজনকে বসানো যায় সেই কাজটি করেছেন এবং সেই কাজটি করতে গিয়ে নির্বাচনী ব্যবস্থাটাকে দুর্বল করে ফেলেছেন। অপরদিকে তারা দলীয় কাঠামোটাও ঠিক করতে পারেননি। তারা না পেরেছেন সুষ্ঠুভাবে দলের কাউন্সিল করতে, না পেরেছেন দলের যোগ্যতম নেতাদের সামনে নিয়ে আসতে, না পেরেছেন দুষ্ট কর্মীদেরকে দল থেকে দূরে ঠেলে দিতে।
আমরা জানি না বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব কি ভাবছেন। মাঠ পর্যায়ে যে বিশৃঙ্খলা সেটি কিন্তু আমরা দেখছি দিনে দিনে কমছে না, বরং বাড়ছে। এবং আমরা যে বিএনপির নেতাদের কাছ থেকে জামাত ইসলামী সম্পর্কে শুনি যে তারা গুপ্ত সংগঠন, কিন্তু আমরা বাস্তবে দেখতে পাচ্ছি বিএনপির অভ্যন্তরেই একটি গুপ্ত আগ্নেয়গিরির সৃষ্টি হচ্ছে, যে আগ্নেয়গিরির বিস্ফোরণে বিএনপির পক্ষে হয়তো আগামী নির্বাচনের হাত ধরা সম্ভব নাও হতে পারে। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।